রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বৃষ্টির সময় আল্লাহর রহমতের জন্য দোয়া করতেন। বৃষ্টি যেমন আল্লাহর রহমত, তেমনি আবার কখনো গজব হয়েও উঠতে পারে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া করতেন, আল্লাহুম্মা সাইয়িবান নাফিয়া, আল্লাহ তুমি এই বৃষ্টিকে প্রবহমান ও উপকারী করে দাও। হযরত আনাস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, একবার আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে ছিলাম, তখন বৃষ্টি এলো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন তার গায়ের পোশাক কিছু অংশ সরিয়ে নিলেন, যাতে করে শরীরে হালকা বৃষ্টি পড়ে। আমরা বললাম, হে আল্লাহর রসুল, আপনি কেন এমনটি করলেন? তখন তিনি বললেন, বৃষ্টি তার প্রতিপালকের কাছ থেকে মাত্রই এসেছে। মুসলিম হাদিস। দমকা হাওয়া বইতে দেখলে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উদ্বিগ্ন হতেন। বৃষ্টি শুরু হলে তিনি অনেক খুশি হয়ে উঠতেন। হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহু বলেছেন, আমি এ বিষয়ে তাকে জিজ্ঞেস করলে তিনি বলেন, আমার আশঙ্কা হয় আমার উম্মতের উপর কোনো গজব আসে কিনা। এবং এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বৃষ্টি দেখলেই তিনি বলতেন, এটি আল্লাহর রহমত। মুসলিম হাদিস। আবারও হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহু বললেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আকাশে মেঘ দেখলে নফল ইবাদত ছেড়ে দিতেন, আর তিনি এই বলে আল্লাহর কাছে দোয়া করতেন, হে আল্লাহ, আমি আপনার কাছে বৃষ্টির উপকারীর দিক কামনা করছি আর অনিষ্ট থেকে আশ্রয় চাচ্ছি। আবু দাউদ থেকে বর্ণিত। বৃষ্টি হচ্ছে আল্লাহ তাআলার রহমত, তাই বৃষ্টির সময় আল্লাহ তাআলা দোয়া কবুল করে নেন, আর এটি হচ্ছে উপযুক্ত সুযোগ। সাহল বিন সাদ রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত হয়েছে যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দুইটি দোয়া প্রত্যাখ্যান করা হয় না, আজানের সময় এবং বৃষ্টির সময়। বৃষ্টি হচ্ছে আল্লাহ তাআলার রহমত। বৃষ্টির মাধ্যমে আল্লাহ তাআলা কোনো জাতিকে ধ্বংস করে দিতে পারেন এবং এই বৃষ্টির মাধ্যমেই এই পরিবেশকে আরও সুন্দর করে রাঙিয়ে তুলতে পারেন। আল্লাহ যেন আল্লাহ যেন আমাদের এই রহমত থেকে বঞ্চিত না করেন। বৃষ্টি শেষ হয়ে এলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবা একরামে এই দোয়া পড়তেন, আল্লাহর অনুগ্রহ ও রহমতে আমাদের উপর বৃষ্টি বর্ষিত হয়েছে। এবং বৃষ্টি শেষ হয়ে এলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাদের সবসময় বলতেন এই দোয়াটি পড়ার জন্য। তাই আসুন তাই আসুন যিনি আকাশ থেকে বৃষ্টি বর্ষণ করেন সে মাবুদের কাছেই আমরা দোয়া চাই এবং এবং ক্ষমা প্রার্থনা করি। Mohammad Billal Hasan, Billal Islamic media H D.